এখন মূলত কপি নিচ্ছে না, 1 টাকা পিসও নিচ্ছে না।
এই সিজনে যে সবজি কপি যে আমরা রেট পাইলাম, কিন্তু আমরা পুরা লসের দিক।
5 টাকা কেজি কিনছি। কেজি কেজি বাজারে জিনিসপত্রের দাম কম ঠিক আছে, কিন্তু কৃষক তো ন্যায্য মূল্য পাচ্ছে না। আর কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, আমরা হয়তো এই কপিটা 30 টাকা কিনলেও অসুবিধা হইতো না, বা 20 টাকা কিনলেও অসুবিধা হইতো না, কিন্তু এখানে আমরা 5 টাকায় কিনতেছি। তাহলে কৃষক বিক্রি করছে কয় টাকা? কৃষক নাও যদি হয় বিক্রি করছে 3 টাকা থেকে 3.5 টাকা বা 4 টাকা, আর আমরা কিনতেছি 5 টাকা করে। তাহলে আমরা ঠিক মানে কম দামে কিনতেছি ঠিক আছে, কিন্তু কৃষক ঠিক পয়সাটা পাচ্ছে না।
আমরা কৃষকের কাছ থেকে নিচ্ছি কপি 3 টাকা, 2.5 টাকা, আমরা বেচতেছি 5 টাকা। দাম কমলে ভাই কাঁচামাল নিতে চায় না, কপি হোক, পাতাকপি হোক, মূলা হোক, বেগুন হোক, এত কম দামে মানুষ খাইতেও চায় না, জনগণ খাইতে চায় না। যেভাবে আমরা কিনতেছি ওইভাবে কৃষক ন্যায্য মূল্য পাবে না। আর দাম কমলে জনগণ খাইতে চায় না, কাস্টমার খাইতে চায় না। দাম যেটার বেশি ওটা খায় বেশি, যেটার দাম কম ওটা খায় কম। এভাবে আমাদের কৃষক টাকা পাবে না, কৃষক অনেক লোকসানের দিকে চলে যাবে।
এবার কপি লাগাইলাম, মনে করেন কপিতে অনেক ব্যাপক খরচ হয়েছে, দেখা যাচ্ছে যে 7 টাকা 8 টাকা মনে করে খরচ হয়েছে। এখন মূলত কপি নিচ্ছে না, 1 টাকা পিসও নিচ্ছে না। তারপরে এই গরুকে কেটে কেটে খাওয়াচ্ছি, আর দেখা যায় কোনো লোকজন আসে তাদেরকেও দিচ্ছি, আর অনেকগুলা চাষাবাদ করেও দিচ্ছি। আর ওদিকে আরও কিছু জমি লাগাইছি, ওগুলা তো কাটতেই যায় না, ওগুলো ওই অবস্থায় পড়ে আছে। মানে হাল চাষ করে দেবো এই নিয়ে করছি আর কি।
সবসময় সবজির উপরে আর কি চলি, 12 মাসে সবজি আবাদ করি, কিন্তু এবার যা যে পরিস্থিতি, কপি মোটামুটি 1 একর গাছছিলাম, আমরা এরই উপরে আর কি চলি, বিশেষ করি আর কি সবজির উপরে বউ বাচ্চা সংসার চলাই, এর উপরে আয় উন্নতি ব্যয়টাই সব এখানে। কৃষি অফিস থেকে আমাদের মোটামুটি হেল্প করে, কথাবার্তি, পরামর্শ এবং সহযোগিতা সব কিছুই করে। কিন্তু এবার এই অবস্থায় এই সিজনে যে সবজি কপি যে আমরা রেট পাইলাম, কিন্তু আমরা পুরা লসের দিকে। এখন কি করবো, এটা তো আমাদের মনে করেন ব্যবসায়ী বলা চলে আর কি, কিন্তু এবার আর লাভবান নাই, আমরা এবার লসের দিকে। আমাদের বর্তমানে সামনে যে চলবে এইটা আমাদের খুব কষ্ট।